আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তিন তলায় লিটল চ্যাম্পসে। এখান থেকে কিন্তু আপনার মেয়ে বাচ্চাদের জন্য খুব চমৎকার চমৎকার পার্টি ওয়্যার ড্রেসের কালেকশনগুলো নিতে পারবেন। ওয়েস্টার্ন কালেকশনে থাকবে, পার্টি ফ্রক থাকবে, বিভিন্ন কালেকশন। সো আজকে কিন্তু এখান থেকে আপনাদেরকে ভিডিওটা দিব, আপনারা একটু লক্ষ্য করেন দোকানটা। আমি আজকে আপনাদেরকে ভিডিওতে পুরো দোকানটাই দেখাবো। এই যে দেখেন, এখানে ডলে কিন্তু অনেক জামা দেওয়া আছে বাচ্চাদের। এই যে দেখেন পেছনে দেওয়া আছে প্রচুর কালেকশন। সব মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেসের কালেকশন এখান থেকে নিতে পারবেন। প্লাস ঈদের আপডেট কালেকশনগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন এই দোকান থেকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে ঈদের সেরা অফার প্রাইজে ওয়েস্টার্ন পার্টি ফ্রকের কালেকশনগুলো দেখাবো, যেগুলো অবিশ্বাস্য প্রাইজে আপনারা এখান থেকে বর্তমানে নিতে পারবেন। এমন একটা চমকপ্রদ প্রাইস থাকবে যে প্রাইসটা মার্কেটে সর্বোচ্চ কমে থাকবে, এই প্রাইজে আর কোথাও হবে না। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের ফ্রকটা দেখেন কত সুন্দর। এটা খুব সুন্দর, কিন্তু আপনারা খুব সুন্দর একটা শাইনিং কাপড়ের মধ্যে পাচ্ছেন পার্টি ওয়্যার, এবং কাজ করা আছে। এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, অনেক সুন্দর ফ্রকটা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। ফ্রকটা দেখেন ব্যাক সাইডে কিন্তু জিপার দেওয়া আছে, জিপার খুলে আপনারা পরতে পারবেন ইজি ভাবে। আর এটা কালার কয়টা ভাইয়া?
কালার হবে তিনটা।
আজকে কিন্তু একেবারে ধামাকা একটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য, একটা অবিশ্বাস্য অফার প্রাইস। এটা কিন্তু রোজার ঈদের অবিশ্বাস্য অফার প্রাইসে এই পার্টি ফ্রকগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন, খুব সুন্দর। এই যে দেখেন কালার গুলো দেখেন। আর এটার অফার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা অফার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার অফার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন ঈদের আগে যারা নিতে চান আপনারা খুব দ্রুত কিন্তু যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত।
তিন থেকে আট বছর।
আর তিন থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। দেখেন কতটা কমে আপনারা পাচ্ছেন। আজকে কিন্তু একটা সেরা অফার প্রাইসে এই পার্টি ড্রেসগুলো পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য আপনারা। এই যে দেখেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, প্যানেলে কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন ওয়েস্টার্ন, খুব শাইনিং ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছেন আপনারা। দেখেন খুব সুন্দর পার্টি ওয়্যার। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর দেখেন। এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর। এগুলো বয়স কেমন থাকবে ভাইয়া?
এটা সাইজটা হবে ছয় থেকে বারো বছর,
এটা ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। কত পড়বে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য অফার। আপনারা একটু ফরকটা লক্ষ্য করেন, এই ধরনের ফ্রক কিন্তু মার্কেটে সাতশো পঞ্চাশ টাকায় আশা করি কেউ দিতে পারবে না, কারো কাছে হবে না। মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে কিন্তু ভাইরা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর দেখেন।
বিয়াল্লিশ।
এটা কত ভাই এই ওয়েস্টার্ন ড্রেসটা?
এটা প্রাইসও থাকবে সাতশো পঞ্চাশ।
এটার প্রাইসও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছেন অফার প্রাইসে।
এটা সাইজটা হবে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য নিয়ে নেবেন। যারা এই টাইপের পার্টি ফ্রক গুলো আপনারা সর্বোচ্চ কমে নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তিন তলায় লিটল চ্যাম্পসে, সরাসরি দেখে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর। কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাইজটা হবে দুই থেকে ছয় বছর।
এটা দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। গাইস এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে এই দোকানে। দেখেন এই যে দেখেন ভেতরে কিন্তু অনেক কালেকশন আছে, মানে প্রচুর কালেকশন এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন খুবই চমৎকার দেখেন। আজকে কিন্তু একেবারে ধামাকা অফার প্রাইসে আপনার ফ্রক গুলো পাচ্ছেন। এটা কত পড়বে?
এটা ছয় থেকে বারো বছর,
এটা ওয়েস্টার্ন পার্টি ফ্রকের কালেকশনে কত পড়বে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা। বয়স কেমন থাকবে ভাইয়া?
ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। দেখেন অবিশ্বাস্য অফার।
একটা মিডি আছে,
ভাইরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস আজকে আপনাদেরকে দিচ্ছি ইস্টার্ন মল্লিকা থেকে। আপনারা লাগলে সবগুলো দোকান যাচাই করে এখানে আসবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, এটা সম্পূর্ণ পার্টি ওয়্যার। কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটার সাথে একটা বেল্ট আছে কোমরে,
এটার সাথে খুব চমৎকার একটা বেল্ট আছে, এই যে দেখেন। বাচ্চার বয়স কেমন থাকবে এটা?
আবার সাথে একটা লেগিংসও আছে।
আবার সাথে একটা লেগিংস আছে, দেখেন খুব সুন্দর একটা সেট পাচ্ছেন।
এটার সাইজ থাকবে চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের পাবেন। কত পড়বে ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ। এই জামাটা দেখেন, এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে। কত পড়বে ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
জি অবশ্যই,
এই যে দেখেন, এই যে দেখেন, এই সেটটা দেখেন অনেক সুন্দর। ভাই এটা কত পড়বে?
মাত্র নয়শো পঞ্চাশ, চার থেকে দশ বছর।
মাত্র নয়শো পঞ্চাশ। গাইস এই টাইপের অবিশ্বাস্য ড্রেসগুলো অবিশ্বাস্য প্রাইজে আপনারা যদি নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি এই দোকানে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে চান বা আপনার পরবর্তী আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট প্রায় চার তলায় লিটল চ্যাম্পসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই ছেষট্টি। আর এখানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
রাহাত।
আপনারা কিন্তু রাহাত ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা অফার মূল্যে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।